বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তোমরা যারা আজকের ভিডিওটি দেখছো তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদেরকে অধ্যায় ষোলো পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক চারের সৃজনশীল আঠারো নম্বর প্রশ্ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখো, আঠারো নম্বর প্রশ্নটি আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বারো মিটার এবং প্রস্থ পাঁচ মিটার। আয়তাকার ক্ষেত্রটিকে পরিবেষ্টিত করে একটি বৃত্তাকার ক্ষেত্র আছে, যেখানে আয়তাকার ক্ষেত্র দ্বারা অনধিকৃত অংশে ঘাস লাগানো হলো। এখন প্রশ্ন হচ্ছে উপরের তথ্যের ভিত্তিতে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র আঁকো। খ নম্বর, বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস নির্ণয় করো। গ নম্বর, প্রতি বর্গমিটার ঘাস লাগাতে পঞ্চাশ টাকা খরচ হলে মোট খরচ নির্ণয় করো। এই প্রশ্ন আজকে আমরা সমাধান করব। চলো তাহলে শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমাদের চিত্রটি হচ্ছে এরকম। তোমরা একটি বৃত্ত দেখতে পাচ্ছ, বৃত্তের ভিতরে একটি আয়তাকার ক্ষেত্র রয়েছে যেটির নাম হচ্ছে এ বি সি ডি আয়তাকার ক্ষেত্র। তুমি একটু বোঝার চেষ্টা করো বন্ধুরা, এই পুরোটা যদি একটা বৃত্ত হয়, আমি সবুজ রং করে দেখাইছি, এই সবুজ রং করা চিত্রটি হচ্ছে বৃত্ত আর কালো রং করা হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে এক্ষেত্রে এখানে দুইটি ক্ষেত্র রয়েছে, একটি হচ্ছে বৃত্ত, একটি হচ্ছে আয়তাকার ক্ষেত্র। এখন বলছে যে এর ভিতরে অনধিকৃত অংশ রয়েছে যেটা আমাদের দরকার নেই। যেমন আমি যদি তোমাদেরকে দেখাই বন্ধুরা, অনধিকৃত অংশ বলতে হচ্ছে যে ফাঁকা অংশ রয়েছে সেই ফাঁকা অংশকে বোঝাচ্ছে। দেখো তোমাদেরকে চিহ্ন করে দেখাচ্ছি, এই যে এই অংশটুকু, হ্যাঁ এই অংশটুকু আমাদের অনধিকৃত অংশ, এইটুকু এইটুকু আর উপরেরটুকু, এটা হচ্ছে অনধিকৃত অংশ, অর্থাৎ ফাঁকা জায়গা। তাহলে অনধিকৃত অংশ তুমি বুঝলা, এটাই হচ্ছে আমাদের চিত্র। এখন সংক্ষিপ্ত বর্ণনা দিতে বলছে বন্ধুরা, সেই জন্য আমাদের কিছু সংক্ষিপ্ত বর্ণনা এখানে দিতে হবে। যেমন আমি এখানে সংক্ষিপ্ত বর্ণনা দিচ্ছি, দেখো যে মনে করি ক নম্বর, হ্যাঁ এরকম করে লিখবা যে তোমার মতো করে বর্ণনা দিবা যে মনে করি এ বি সি ডি একটি আয়তাকার ক্ষেত্র। এই আয়তাকার ক্ষেত্রের আমরা যে বাহুগুলো এখানে লিখে নিছি, যেমন আমি লিখে লিখতে পারি যে দেখো এখানে এই যে এ বি আর এডি বিসি এই অংশটুকু আমরা লিখে নেব। তাহলে আমি লিখব যে এ বি সমান সমান, দেখো এই যে এ বি, হ্যাঁ আর এদিকে কিন্তু ডিসি, তাহলে এ বি ডিসি সমান সমান পাঁচ মিটার। তার আগে আমরা এখানে যদি দৈর্ঘ্য লিখি তাহলে আমাদের ভালো হতো। সো আমি লিখতেছি যে এবি সমান সমান ডিসি সমান সমান মিটার, এটা হচ্ছে আমরা দৈর্ঘ্য প্রস্থ মনে করবো, হ্যাঁ এটা হচ্ছে প্রস্থ যেহেতু ছোট।
তাহলে কি দেখো এ বি, এই যে এ বি আর ডিসি, এটা হচ্ছে প্রস্থ ছোট পাঁচ মিটার, এটা হচ্ছে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কি হবে? এই যে এডি আর বিসি, তাহলে তুমি লেখো যে এডি সমান ডিসি, এডি সমান কি বিসি, হ্যাঁ এডি সমান বিসি হচ্ছে বারো মিটার, এটা হচ্ছে আমাদের কি দৈর্ঘ্য। তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ লিখে নিছি। এবার হচ্ছে আমাদের এখানে রয়েছে দুইটি কর্ণ, এটা একটি হচ্ছে এসি, একটি হচ্ছে বিডি। তাহলে লেখো কর্ণদ্বয় এসি ও বিডি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। সো এইটুকু হচ্ছে আমাদের সংক্ষিপ্ত বর্ণনা, তুমি এইটুকু লিখতে পারো, সমস্যা নেই। আবার যদি তুমি লেখো যে এখানে যে গাঢ় অংশটুকু অনধিকৃত অংশ, সেটাও সমস্যা নেই, সেভাবে তুমি লিখতে পারো। সো তোমার আসল হচ্ছে এই পর্যন্ত তোমাকে লিখতেই হবে যে মনে করি এবিসিডি একটা আয়তাকার ক্ষেত্র, এখানে হচ্ছে এ বি ডিসি সমান সমান পাঁচ মিটার, এটা হচ্ছে প্রস্থ, আবার এ ডি বিসি এটা সমান বারো মিটার, এটা হচ্ছে দৈর্ঘ্য। এখন কর্ণদ্বয়, এখানে দুইটি কর্ণ রয়েছে, একটি হচ্ছে এসি এবং আরেকটি হচ্ছে বিডি। এই কর্ণদ্বয় পরস্পর দেখো ও বিন্দুতে ছেদ করেছে। সো এইটুকু হচ্ছে তুমি ক নম্বরে বর্ণনা দিবা চিত্রসহ, তাহলেই হয়ে যাবে। এটা হচ্ছে ক নম্বরের জন্য। এবার আমরা খ নম্বর সমাধান করব। সো খ নম্বরে আমাদের প্রশ্নে বলছে যে বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস নির্ণয় করো। বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস নির্ণয় করার জন্য প্রিয় বন্ধুরা তোমরা এই আয়তাকার ক্ষেত্রটির কর্ণ কল্পনা করো। দেখো এই যে এসি আর বিডি কর্ণ, হ্যাঁ এই এসি এবং বিডি কর্ণ এটাই কিন্তু দেখো বৃত্তের কিন্তু ব্যাস। কিভাবে বৃত্তের ব্যাস দেখো, এই এসি এবং বিডি কিন্তু কেন্দ্রের ভিতর দিয়ে গেছে, হ্যাঁ কেন্দ্রের ভিতর দিয়ে গেলে সেটা কি বলে, সেটাই তো ব্যাস বলে, আর এর অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে আয়তকার ক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্যই হলো বৃত্তের ব্যাস, এইটুকু আমরা লিখতে পারি। তাহলে আমি যদি লিখি দেখো যে ক থেকে পাই, ক থেকে পাই কর্ণ, কর্ণদ্বয় আমরা যেটা ধরেছিলাম একটা হচ্ছে এসি ও আরেকটা হচ্ছে বিডি, এটা তো আমরা ধরে নিছিলাম। এখন আমরা এইটুকু শুধুমাত্র লিখব যে এই এবিসিডি আয়তকার ক্ষেত্রের এসি এবং বিডি কর্ণদ্বয়ই হচ্ছে বৃত্তের ব্যাস, এটা আমরা একটু লিখব।
দেখো তথ্যটি আমি এখানে লিখে নিছি যে এ বি সি ডি আয়তাকার ক্ষেত্রটির কর্ণ এসি ও বিডি হলো বৃত্তটির ব্যাস, এইটুকু আমি লিখে নিছি। এখন দেখো আমরা যে কোনো একদিকে যদি সমকোণী ত্রিভুজ মনে করি বন্ধুরা, তাহলে তুমি বুঝতে পারবা এটা পিথাগোরাসের সূত্র পড়ে। যেমন আমি যদি এ বি সি ত্রিভুজ কল্পনা করি তাহলে কিন্তু আমি এসি কর্ণ পাচ্ছি, আর এটাই কিন্তু ব্যাস, অথবা এদিক থেকে তুমি নিতে পারো বি সি ডি ত্রিভুজ, যেদিকে ইচ্ছা তোমার, সমস্যা নেই। তাহলে এ সি বি এটা হচ্ছে একটা ত্রিভুজ, ত্রিভুজ হতে পাই আমরা, আমাদের মেন উদ্দেশ্য কি? আমাদের মেন উদ্দেশ্য এ সি অথবা বিডি বের করা। তা আমি তাহলে আমি হচ্ছে এসি বের করব, তাহলে তো এটাই তো বৃত্তের ব্যাস হচ্ছে। তাহলে এসি বি হতে পাই, পিথাগোরাসের সূত্র থেকে আমরা লিখতে পাই যে এসি স্কোয়ার সমান সমান লম্ব হচ্ছে এ বি, অর্থাৎ অতিভুজের উপর স্কোয়ার, লম্ব হচ্ছে এ বি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বিসি স্কোয়ার। এটা লেখার পর এখন আমরা মান বসাবো। তাহলে এ বির মান দেখো, এই যে এ বিও যা ডিসিও কিন্তু তাই, যেহেতু পাঁচ সুতরাং পাঁচ লিখতেছি। বিসির মান দেখো, বিসিও যা এডিও তাই, তাহলে এটা হচ্ছে বারো, তাহলে পাঁচের উপর স্কোয়ার মানে পঁচিশ, বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে পঁচিশ আর একশো চুয়াল্লিশে হয় হচ্ছে একশো উনসত্তর। এখন এই যে এপাশে এসি স্কোয়ার ছিল না, এসি এখন রুট বড় হয়ে যাবে, এখানে রুট ওভার দিলে হবে থার্টিন। সুতরাং আমরা দেখো কর্ণ পাইলাম কি, এসি সমান কত পাইলাম থার্টি, তেরো পাইলাম না, এটা হচ্ছে আমাদের ব্যাস। তাহলে আমরা লিখতে পারি যে বৃত্তটির ব্যাস, বৃত্তটির ব্যাস তেরো মিটার। সো এটাই আমাদের আনসার। প্রিয় বন্ধুরা, আমরা গ নম্বর প্রশ্ন সমাধান করব। সো গ নম্বর প্রশ্নে বলছে যে মোট খরচ কত হবে। হ্যাঁ, তাহলে আমাদের অনধিকৃত অংশ, অর্থাৎ এই যে তুমি কালো রং দেখতে পাচ্ছ ডট ডট দেওয়া, এই অংশটুকুর আমরা জায়গাটা বের করব, তারপরে সেটা আমরা হিসাব করে দেখব যে কত টাকা খরচ হয়। সেক্ষেত্রে আমাদের প্রথমে কি করতে হবে, এই আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে, বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। তারপরে আমরা যখন এই বৃত্তের ক্ষেত্রফল থেকে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করব তখন আমরা এই ফাঁকা অংশটুকু পাবো। তাহলে আমি কি করব, প্রথমে আমি লিখে নিতে পারি যে এ বি সি ডি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। দেখো ক্ষেত্রফল আমরা কি জানি, দৈর্ঘ্য আর প্রস্থ গুণফল জানি, তাহলে আমরা লিখতে পারি যে এডি গুণন এবি, মান বসাও, এডির মান হচ্ছে বারো আর এবির মান হচ্ছে পাঁচ, তাহলে বন্ধুরা হবে এখানে ক্ষেত্রফল হচ্ছে পাঁচ বারং ষাট বর্গমিটার। কি হবে? পাঁচ বারং ষাট বর্গমিটার। এটা হচ্ছে আমরা ক্ষেত্রফল বের করলাম। এবার আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করব। তার আগে বৃত্তের ক্ষেত্রফল বের করার আগে আমাদের কিন্তু ব্যাস বের করতে হবে, যেহেতু আমরা ব্যাস বের করছি অলরেডি খ নম্বরে। সুতরাং তুমি লিখবা যে খ থেকে ব্যাস কত পাইছি আমরা, আমি কিন্তু ব্যাস বের করছিলাম তেরো মিটার। হ্যাঁ, এই যে দেখো তেরো মিটার, এই তেরো মিটার। এখন আমরা ব্যাসার্ধ বের করব, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করব। তাহলে ব্যাসার্ধ আর সমান সমান হবে হচ্ছে তেরো ডিভাইডেড টু মিটার। এখন যদি তুমি তেরোকে দুই দ্বারা ভাগ দাও ছয় দশমিক পাঁচ হবে। তাহলে এই যে ছয় দশমিক পাঁচ আমরা ব্যাসার্ধ বের করলাম বন্ধুরা, তাহলে আমাদের ব্যাসার্ধ হলো। এবার আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করব। হ্যাঁ, বৃত্তের ক্ষেত্রফল। তাহলে দেখো বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র নিশ্চয় জানো, একটা হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে পাইয়ের মান আমাদের জানা three point one four one six আর গুণ আর এর মান আমরা এখান থেকে সিক্স পয়েন্ট ফাইভ উপরে স্কোয়ার দিয়ে লিখতে পারি। এটা আমরা সরাসরি গুণ দেব আমাদের ক্যালকুলেটরে। দেখো three point one four one six গুণ, এখন যদি আমরা সিক্স পয়েন্ট ফাইভ উঠাই উপরে স্কোয়ার, দেখো গুণ দিলে হয় একশো বত্রিশ দশমিক সাত তিন। সো লেখো একশো বত্রিশ দশমিক সাত তিন দুই ছয়, এটা কি বর্গমিটার। আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করছি, এর আগে আমরা এই আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করছি। তাহলে আমাদের সব শেষ। এখন আমরা অনধিকৃত অংশ বের করব, অর্থাৎ ফাঁকা জায়গা বের করব। সুতরাং লেখো অনধিকৃত। তাহলে অনধিকৃত অংশ কতটুকু হবে দেখো, মোট বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে একশো বত্রিশ পয়েন্ট সাত তিন দুই ছয় বিয়োগ আর আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে ষাট। তাহলে ষাট এখান থেকে বিয়োগ করব বর্গ মিটার। তাহলে ষাট বিয়োগ করি, বিয়োগ ষাট, সরি আনসার বিয়োগ ষাট, বিয়োগ করলে হয় বাহাত্তর দশমিক সাত তিন। সুতরাং আমরা লিখব হচ্ছে বাহাত্তর দশমিক সাত তিন দুই ছয় বর্গমিটার। এখন আমাদের হিসাব বের করতে হবে। আমাদের যেহেতু বলছে যে প্রতি বর্গমিটারে খরচ হয় পঞ্চাশ টাকা, তাহলে আমরা লিখতে পারি প্রতি মানে এক, তাহলে এক বর্গমিটারে।
এক বর্গমিটারে খরচ হয় কয় টাকা? পঞ্চাশ টাকা। আমাদের মোট অনধিকৃত অংশ হচ্ছে বাহাত্তর, তাহলে অতএব বাহাত্তর দশমিক সাত তিন দুই ছয় বর্গমিটারে খরচ হবে পঞ্চাশ গুণ বাহাত্তর পয়েন্ট সাত তিন দুই ছয়। আমরা এখন এটাকে গুণ দেব হচ্ছে পঞ্চাশ দ্বারা। দেখো পঞ্চাশ দ্বারা গুণ দিলে কত হয়? তিন হাজার ছয়শো ছত্রিশ দশমিক ছয় তিন টাকা। তিন হাজার ছয়শো ছত্রিশ দশমিক ছয় তিন টাকা। এই টাকা আমাদের মোট খরচ হবে যদি আমরা এই ফাঁকা জায়গায় ঘাস লাগাতে চাই। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। এভাবেই তোমরা পাশে থাকবা এই কামনা করি। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।